শর্ট ক্রিয়েটার যারা আছো তাদের জন্য কিন্তু একটা সুখবর নিয়ে এসেছি। দেখা যাচ্ছে তুমি যখনই ভিডিও আপলোড করছো, আপলোড করার পরে তোমার ভিডিওতে না শর্ট ফিডের থেকে সেইভাবে ভিউজ আসছে, না সার্চের থেকে আসছে, না রেকমেন্ড থেকে আসছে, কোনোভাবেই কিন্তু সেইভাবে ভিউজ আসে না। তো কী কারণে ভিউজ আসে না সেটা তোমাদের কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ, সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমাদের শর্ট চ্যানেল নিয়ে কিন্তু চিন্তা থাকবে না। অনেকেই এই সিক্রেটটা কিন্তু বলে না, কিন্তু এইভাবে আপলোড করো, সেভাবে আপলোড করো, এটা করো সেটা করো, অনেক কথা বলতে থাকে, কিন্তু সিক্রেট জিনিসটা সহজে কিন্তু কেউ শেয়ার করতে চায় না। তো ভিউজ নিয়ে আসার জন্য মাত্র তুমি দুটো কাজ করবে, এই দুটো কাজ করো। তো সম্পূর্ণ মোবাইলে দেখিয়ে দেবো যে কীভাবে তুমি এই দুটো কাজ করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে, স্টেপগুলো ফলো করবে তাহলে কিন্তু তোমাদের শর্টগুলো ভাইরাল করতে পারবে। তো প্রথম স্টেপ রয়েছে, তুমি তোমার ইউটিউবের মধ্যে চলে আসবে, ইউটিউবটা ওপেন করবে। তুমি যেই ক্যাটাগরি রিলস করো সেই ক্যাটাগরি কিন্তু এখানে রিলস ওপেন করবে। প্রথমে এই যে রিলসটা রয়েছে এই রিলসটার উপরে আমি প্রথমে টাচ করলাম। টাচ করার পরে এই রিলসটা দিয়েই কিন্তু আমি আমার চ্যানেলের রিলস ভিডিওর সমস্ত সেটিং করে ফেলবো। কীভাবে করব সেটা করার জন্য কি করবে, এই যে চ্যানেল লোগো রয়েছে, এই চ্যানেল লোগোর পরে এখানে টাচ করবে, ঠিক আছে।
ও ম্যাডাম, বলছি আপনাকে না দারুণ দেখতে, কিন্তু।
কিন্তু কি?
এখানে টাচ করার পরে এই চ্যানেলটা এইভাবে ওপেন হয়ে গেল। তারপর ওপরে দেখতে পাচ্ছ এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের এখানে চাপবে, ঠিক আছে। চাপার পরে ওপরে দেখতে পাচ্ছ শেয়ার রয়েছে, এখানে এই শেয়ার করবে। শেয়ার করে এখানে লিঙ্কটাকে প্রথমে কপি করবে। কপি করে মিনিমাইজ করে বেরিয়ে চলে আসো। বেরিয়ে আসার পরে এখানে তোমাদের ওয়াইটি টুলের মধ্যে চলে আসতে হবে। ওয়াইটি টুলের মধ্যে আসার পরে এখানে কিন্তু এই যে পেস্ট করে দেবে, এই যে চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এখানে গো করে দেবো। গো করে দিলে চ্যানেলের ডিটেলস সব চলে আসলো। আসার পরে এখানে নিচে দেখতে পাচ্ছ চ্যানেলের কিওয়ার্ড রয়েছে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো তোমাকে এখান থেকে কপি করে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে কপি করে নাও প্রথমে। দেখো কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পরে এবার মিনিমাইজ করে বেরিয়ে আসো। মিনিমাইজ করে বেরিয়ে আসার পরে এবার তুমি চলে আসবে ক্রোমের মধ্যে। ক্রোমের মধ্যে এসে এইখান থেকে তোমার যে চ্যানেল থাকবে সেই চ্যানেলের কিন্তু Settings করতে হবে, ঠিক আছে। তোমার যে চ্যানেল ওয়াইটি স্টুডিও কিন্তু খুলতে হবে এর মধ্যে। খোলার পরে নিচে দেখতে পাচ্ছ একদম এই যে নিচে এইখানে দেখতে পাচ্ছ এখানে Settings রয়েছে, ঠিক আছে। এই সেটিংসের মধ্যে তুমি চলে আসো। এবার চ্যানেলের মধ্যে চলে আসো। এই চ্যানেলের মধ্যে এইখানে চলে আসো। চ্যানেলের মধ্যে আসার পরে এখান থেকে তো চ্যানেল কিওয়ার্ড রয়েছে। এই চ্যানেল কিওয়ার্ডের মধ্যে আমি যেরকম চ্যানেল কিওয়ার্ড দিয়েছি এরকম চ্যানেল কিওয়ার্ড তুমি দেবে, ঠিক আছে। তুমি যেই ক্যাটাগরিতে তুমি কাজ করবে সেই টাইপের ক্যাটাগরির চ্যানেলের কিন্তু কিওয়ার্ড এখানে তুমি লাগিয়ে দেবে। তোমার চ্যানেলের নাম দেবে এখানে প্রথমে, তারপর সেই সব ধরনের কিওয়ার্ড দেবে যেসব কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করছে বড় বড় চ্যানেলে, ঠিক আছে। তো এইবার চলে আসবে তোমরা ইউটিউবের মধ্যে, ঠিক আছে। এই ইউটিউবের মধ্যে চলে আসলে, ইউটিউবের মধ্যে আসার পরে এখানে তারপর কি প্লাসে গেলে, প্লাসে যাওয়ার পরে ধরো আমি এই রিলসটা আপলোড করবো, ঠিক আছে। এই আপলোড করবো, এটা আমি নিয়ে নিলাম, নেক্সট করলাম। এবার কি করবে তোমরা এখানে কিন্তু লিখতে পারো কিছু, ঠিক আছে। এর বিষয়ে তোমরা লিখতে পারো, আর যদি এডিটিং করে করো তাহলে কিন্তু তোমরা এখানে লিখে সেইভাবে সেট করে নিতে হবে। সেট করে তারপর ডান করে দেবে। ডান করার পর এবার কি করবে, এখানে কিন্তু নেক্সট যেই অপশানটা রয়েছে এখানে কিন্তু নেক্সট করবে।
ঠিক আছে। নেক্সট করার পরে এখানে ওপরে পেন্সিল চিহ্ন দেখতে পাচ্ছ, এই পেন্সিল চিহ্নটা এখানে টাচ করবে। এবার আমি তাও বলবো যে ভিডিও কখন আপলোড করতে হয়, ঠিক আছে। এখানে কী করবে, একটা ভালো থাম্বনেল যেটা হয় সেটা দিয়ে দেবে, যাতে মানুষের পছন্দ হয়, থাম্বনেল দেখে যাতে টাচ করতে পারে বা ক্লিক করে, ঠিক আছে। এইভাবে দেওয়ার পরে এভাবে ওকে করে দাও। ওকে করে দেওয়ার পরে এখানে কিন্তু তুমি তোমার সঠিক একটা ভালো ক্যাচি টাইটেল লিখতে হবে। এখানে ক্যাচি টাইটেল লিখলে তো লেখার পরে এখানে তোমরা কি করবে, এইখানে হ্যাশট্যাগ লাগাবে। কোন হ্যাশট্যাগুলো, সেই হ্যাশট্যাগুলোই লাগাবে যেগুলো তোমরা ক্রোম ব্রাউজারে এইখানে যেসব হ্যাশট্যাগুলো দিয়েছিলে সেই সব হ্যাশট্যাগই কিন্তু লাগাবে। এবার সেই হ্যাশট্যাগুলো তুমি প্রথমে তো এখানে তুমি কমেডি দিত, কমেডি হলে কমেডি, তারপর শর্ট তোমার যেই টাইপের ওইখানে হ্যাশট্যাগ দিয়েছিলে ওই টাইপেরই কিছু হ্যাশট্যাগ দেবে, হ্যাশট্যাগ ভাইরাল Shorts যেইগুলো দিলে ওইগুলোই তুমি এখানে দাও, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আনলিস্টেড অবস্থায় তুমি রাখো। তারপর তোমার লোকেশান যেটা থাকবে তুমি লোকেশান এখানে কিন্তু সেট করে দাও, INDIA, আমি ইন্ডিয়া থেকে, তো ইন্ডিয়া আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে তোমার কমেন্ট যদি তুমি হোল্ডে রাখতে চাও তুমি হোল্ডে রেখে দিতে পারো, মানে উল্টো পাল্টা কমেন্ট আসবে না। আর যদি তুমি নান রাখো তাহলে নান রাখো, সবাই কমেন্ট করতে হবে সব রকম, ঠিক আছে। তো বেসিক যদি রাখতে চাও এখানে বেসিক রেখে দিতে পারো, বেসিক রেখে এখানে সেভ করতে পারো। আমি বেরিয়ে চলে আসলাম। এইবার কী করবে, অল্টারনেটের মধ্যে যাবে। তুমি যদি এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করে থাকো তাহলে কিন্তু ইএসএ টাচ করবে এখানে, ঠিক আছে। এই যে ইএস, আর যদি না করে থাকো তাহলে এখানে নো করবে, নো করে বেরিয়ে আসবে। তো ভিডিও আপলোড করার টাইম বলবো, তো ভিডিও সবসময় সকাল আর সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করবে, ঠিক আছে। দুপুরবেলাও তুমি করতে পারো, 6টা থেকে 9টার মধ্যে ভিডিও আপলোড করো। আর টাইমিংগুলো দেখে নাও যে কোন টাইমে বেশি পরিমাণে আমার রিলস ভিডিও ভাইরাল হচ্ছে, সেই টাইমেই কিন্তু প্রথম প্রথম তুমি রিলস ভিডিও আপলোড করবে। দুপুরবেলা 1টা থেকে 2টোর মধ্যে তুমি ভিডিও আপলোড করতে পারো, আর সন্ধ্যা 4টের পরের থেকে 7টা পর্যন্ত তুমি ভিডিও আপলোড করতে পারো। এইভাবে লাগাতার তুমি এক মাস করতে থাকো, কন্টিনিউ থাকো, তোমার ভিডিও 100% ভাইরাল হবে। আর তুমি এখানে আনলিস্টেড অবস্থার এখানে গিয়ে তুমি শিডিউলের মধ্যে আসো, শিডিউলে এসে এখানে তুমি সেই টাইমগুলো এখানে সেট করে রাখতে পারো। দরকার হয় তুমি খাতা পেনে লিখে রাখো যে অমুক টাইটেলের ভিডিও আমি অমুক সময় আপলোড করেছিলাম আর তার বর্তমানে ভিউজ এই, ঠিক আছে। বা বর্তমানে তুমি কিছুক্ষণ পরে চেক করে দেখো সেই ভিডিওটার ভিউজ বাড়ছে কি বাড়ছে না, ঠিক আছে। এইভাবে তুমি কিন্তু তোমার কন্টিনিউ সমস্ত ডেটা এইভাবে তুমি নিতে পারো। খাতায় লিখে রাখো যে কোন টাইমের ভিডিও বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসছে, তো সেই হিসাবেই কিন্তু তুমি তোমার চ্যানেলে ভিডিও আপলোড করো, কন্টিনিউ এক মাস করো, দেখো 100% তোমার চ্যানেলটা গ্রো হয়ে যাবে, তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, তুমি মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.